সব বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম রইল। নিউ ইয়ারে আজ আমি বানাবো বাসমতি রাইস দিয়ে বাসন্তী পোলাও। খুবই সিম্পলভাবে বানাবো, অসাধারণ লাগবে খেতে। এই টেস্টি বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম চাল আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে রাইসটাকে বানিয়ে নেব। এই রাইসটা বানানোর জন্য গ্যাস অন করে আমি বেশি করে জল বসিয়ে দিয়েছি। জলটাকে আগে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক পিঞ্চ মতো ইয়েলো Food color. এই সময় দিয়ে দিতে হবে, জাস্ট এক পিঞ্চ দিলাম। এবার ধুয়ে রাখা চালগুলো ছেড়ে দেবো। চালটা দেওয়ার পর এক দুবার একটু নেড়ে বড় করে ফুটতে দেবো। এই বাসমতি রাইসটা হতে পাঁচ সাত মিনিট সময় লাগবে, যেহেতু চালটা আগে থেকে ভেজানো ছিল। আর এই ভাতটা বানানোর সময় আর কিচ্ছু লাগবে না, খালি একটু শক্ত অবস্থায় নামিয়ে নিতে হবে। বাসন্তী পোলাওয়ের ভাতটা রেডি হয়ে গেছে। যখন মনে হবে ভাতটা একটু হবে, ঠিক সেই সময় নামিয়ে ফেলতে হবে। এবার আমি সাথে সাথে মাঠটা ঝরিয়ে নেবো। গ্যাস অফ করে দিলাম। মাঠ ঝরিয়ে রাইসটাকে একটু বড় জায়গায় ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন যেহেতু ঠান্ডার সময়, বাইরে রাখলেই ঝরঝরে হয়ে যাবে। যদি অন্য সময় করা হয় তাহলে কিন্তু একটু ফ্রিজে রাখতে হবে পনেরো কুড়ি মিনিটের জন্য। এবার এই রাইসটা ঠান্ডা হতে হতে ফ্রাই করার জন্য বাকি জিনিসগুলো আমি একটু দেখিয়ে দিই। ঠান্ডা হয়ে গেলেই পোলাও রাইসটা একদম ঝরঝরে লাগবে। আর লাগবে Kaju, Kismis, দুটো তেজপাতা আর Gota gorom mosla। এবার গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দেবো পোলাওটা ফ্রাই করার জন্য। আর লাগবে ঘি, চিনি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ মতো Refine oil. আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে Kaju আর Kismis টা আগে ভেজে তুলে নিতে হবে।
এবার দেবো Kismis। Kismis Kaju দুটোই লাল হয়ে গেছে ভাজা। এবার আমি তুলে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো Tejpata, ছটা সাতটা লবঙ্গ, ছোট দু টুকরো এই দারচিনি আর ছটা এলাচ। একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, ফ্লেভারটা সুন্দর আসবে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ঠান্ডা করে রাখা বয়েল রাইসগুলো দিয়ে দেবো। এবারে ঘি তেলের মধ্যে মিক্স করে ফেলতে হবে। মিক্স করার পর দিয়ে দেবো সামান্য একটু নুন। মিষ্টির টেস্টটা একদম পারফেক্ট হবে। একটু নুন দিতে হবে এই সময়। নুন দিয়ে মিক্স করার পর দিয়ে দেবো চিনিটা। এখানে পঞ্চাশ গ্রাম চিনি আছে আড়াইশো গ্রাম চালের জন্য। মিষ্টিটা টেস্ট অনুযায়ী দিতে হবে। চিনি দেওয়ার পর রাইসটা একটু ভেজা ভেজা মনে হবে, যতক্ষণ পর্যন্ত ড্রাই না হচ্ছে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। চিনিটাও রাইসের সাথে মেল্ট হয়ে যাবে, ফ্রাইও হয়ে যাবে একসাথে। সব চিনি গলে গেছে, রাইসের সাথে মিশে গেছে। একদম ঝরঝরে হওয়া পর্যন্ত ওয়েট করব। পঞ্চাশ গ্রাম চিনি পুরোটাই লেগে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা Kaju আর Kismis।
দু মিনিট নাড়াচাড়া দিতে দিতে ঝরঝরে বাসন্তী পোলাও একদম রেডি। এই সময় মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে তুলে নেব। ঝরঝরে বাসন্তী পোলাও ভেজ বা নন ভেজ ডিশের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। নিউ ইয়ারে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.